মায়েরা পাঁচশো হাজারের কাছে শাঁখা পলা সিঁদুরকে বিসর্জন দেবেন না। যেদিন বিজেপি আসবে এই রাজ্যে না, পরের মাসের এক তারিখে তিন হাজার ঢোকাবো। এক লাখ কুড়ির ঘরের জন্য পিছনে ছুটছেন, এক লাখ কুড়িতে ঘর হয়? বিজেপিকে আনুন, তিন লাখের ঘর হবে।
দেখুন, যিনি বলছেন তিনি সবচেয়ে বড় ভাওতাবাজ। আমরা জানি মীরজাফর ভাওতাবাজ বলে পশ্চিমবঙ্গে যদি কেউ থেকে থাকে তার নাম Suvendu adhikari. অর্থাৎ Suvendu adhikari যে দলটা করেন বিজেপি, তার কেন বলছি কয়েকটা কারণ। যখনই ভোট আসে এনাদের প্রতিশ্রুতি বৃদ্ধি পায়। আমি এই সূত্রে একটা ছোট্ট গল্প বলি। আহ বিমল বলে এক কৃষক ছিল, সে দু হাজার চোদ্দতে শুনেছিল মোদী সরকার এলে পনেরো লাখ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাবে, পেলো না কিন্তু, জানেন তো বিমল কি করলো, পাওয়া তো যায়নি। এবার বিমল সেই সময় অনেক ভাবনা চিন্তা করে যেটা করেছিল, ও একটা জমি লোন নিয়ে কিনে ফেলেছিল যে আমার পনেরো লাখ টাকা এলে আমি তো ভাগ চাষি, আমি নিজের জমিতে আহ চাষ করব। কিন্তু পনেরো লাখ পায়ও নি। এবার তো কর বেড়ে চলেছে, ঋণ বেড়ে চলেছে ওর ঘাড়ে, ওর তো সমস্ত দেনা হয়ে গেছে এবং ও সবটা নিয়ে নিয়েছে সরকার। নেওয়ার পরে সে এখন বুঝতে পারছে যে বিজেপির সরকারটা পুরোপুরি ভাওতাবাজে, না তার প্রতিশ্রুতি পূরণ করলো আর গলা অব্দি দেনায় তাকে ডুবিয়ে দিল। তো এইরকম হয়েছে শুভেন্দু বাবুদের অবস্থা। তারা শুধু প্রতিশ্রুতি দেবে। এতগুলো রাজ্যে ক্ষমতায় আছে বিজেপি, কোথায় তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, কোথায় তিন লাখ টাকা করে আবাস যোজনা পেয়েছে, একটু আমাকে দেখান। তারপরে তো আমাদের কি দেবেন, কবে রাম রাজা হবে, তবে বনে যাওয়ার গল্পটা ছেড়ে দিন, আমরা ওসব দেখবো না। আমরা আগে দেখবো আপনারা যে রাজ্যগুলোয় ক্ষমতায় আছেন সেইখানে উন্নয়ন কি কি করেছেন, নারীদের জন্য কি কি করেছেন, সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের জন্য কি কি করেছেন। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কেন্দ্র থেকে প্রাপ্য টাকা তার রাজ্যের জন্য তিনি চাইবেন, কারণ আমাদের করের টাকা আমাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে, সামাজিক উন্নতির খাতে সেটা ইউজ হবে। সেই টাকা কেন্দ্র সরকার আটকে রাখার কে? বিজেপির সরকার, জনসাধারণের সরকার নয়। তারা গুজ্জু ভাই দু চারজনের সরকার, যারা আজ কিনবে কাল বেচবে, এই করে দেশটাকে বেচা কেনায় পরিণত করেছে। আমার প্রাপ্য এক লাখ কুড়ি দিলে তবে না তিন লাখের গল্প আমি শুনবো। আমার যে এক লাখ কুড়ি সেটাই দিচ্ছে না কেন্দ্র সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জান প্রাণ লড়িয়ে দিচ্ছেন বাংলার মানুষের জন্য। আর এই বিজেপির ভাওতাবাজ, মূর্খ, মাথা মোটা এবং এবং মিথ্যেবাদী Suvendu adhikari এবং তার যত সুকান্ত মজুমদার সহ যত বিজেপি নেতা বাংলায় রয়েছে, তারা প্রত্যেকে এক একটা মিথ্যেবাদী ভাওতাবাজ। তাদের এই বড় বড় বুক নিয়ে না বাংলার মানুষ গতদিনে শুনেছে, না মেনেছে, না আগামী দিনে বিশ্বাস করবে। তাই আবার দু হাজার ছাব্বিশের যে ভোট দামামা বেজে গেছে, শুভেন্দু অধিকারীদের কেড়ে কেড়ে লেগে গেছে। তারা তো জানে, নিজে তো একটা লোডশেডিং এর বিধায়ক Suvendu adhikari, সম্পূর্ণ লোডশেডিং করে অমুক করে তমুক করে জিতে যাওয়া ক্যান্ডিডেটকে নির্বাচন কমিশনকে ব্যবহার করে, এখনো যদি বা কোর্টে মামলা চলছে, পুরোপুরিটা দেখা যাবে ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ায়। কিন্তু সবটা ক্ষমতা ওনাদের হাতে। ওইভাবে চুরির বিধায়ক আমরা নই, চোর চোরের বিধায়ক আমরা দেখিনি, দেখবো না। এ বিরল ঘটনা ভারতের ইতিহাসে। এইরকম নির্লজ্জ লোককে বাংলার মানুষ বিশ্বাস করে না, কারণ যার খাবো যার পরবো তার থালাতেই ছুরি মারবো। Suvendu adhikari যদি শূন্য থেকে উঠতো, বিজেপি দলটা করতে একটা মানা যেত, কথার দাম আছে। কিন্তু শুভেন্দু বাবু তৃণমূল কংগ্রেসের ঘরে বসে এমএলএ থেকে এমপি থেকে সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আজকে যখন ইডি সিবিআই পিছনে লাগলো, যখন তার কারিকুরি ধরা পড়ে গেল, দল বললো অন্যায় যে করবে তার সাথে আমি থাকবো না, তখন উনি ওয়াশিং মেশিন নামক বিজেপি দলটায় ঢুকে পড়লো। বিজেপি দলটা তো আলটিমেট এখন চুরি, ছিনতাইবাজ, রেপিস্ট, মার্ডারার এদের একটা দল হয়ে দাঁড়িয়েছে। তাদের মধ্যে ঢুকে পড়লো, ঢুকে পড়ে নিজেকে সাধু সেজে কীর্তন করার নামে পুরো বঙ্গ রাজনীতিটাকে শেষ করার চেষ্টা করছে, ধর্ম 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 করে। উন্নয়ন এদের মুখে শুনবেন না, ভোট এলে এই দেবো ওই দেবো। কেন আপনাকে আমাদের, আপনারা কি মনে করেন আমাদের বাংলার মানুষ রাজনীতি বোঝে না? বাংলার মানুষ অনেকের থেকে অনেক বেশি রাজনীতি বোঝে, সেই জন্য আপনাদের এই হাল করছে। ভবিষ্যতে আরো বাংলার মানুষ আপনাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেবে। দু হাজার ছাব্বিশে ষোলোটা সিট পান কিনা দেখুন, সাতাত্তর থেকে তো ছাপ্পান্ন সাতান্নটা এসে নেমেছেন। আপনাদের এই হালই হবে, ভাড়ার শূন্য হয়ে দাঁড়িয়ে থাকবেন আপনারা। এবং এই দেনা পাওনার রাজনীতি না করে জনগণের কথা ভাবুন, তাতে যদি আপনাদের কিছু মঙ্গল হয়।
নিশ্চিন্ত থাকুন, শাহজাহানের দাদাগিরি অতীত করেছি, অতীতই থাকবে। কাদের মোল্লা, যে গর্তে তুমি থাকো না কেন, তোমাকে টেনে বের করে আইনের সাজা দেব। সবাই লড়াইয়ের জন্য তৈরি তো?
দেখুন, সন্দেশখালি পুরোটা এখনো কোর্টে রয়েছে বিষয়টা। এক, কোর্টের বিচার্য বিষয় খুব বেশি মন্তব্য করা যায় না, তবে সন্দেশখালীর নারীরাই বোধহয় বলেছিলেন এবং ভয়েস কলটা বোধহয় সবাই আমরা শুনেছিলাম, যেখানে ভিডিওটাও দেখা গেছিল, বারবার দেখানো হচ্ছিল, সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়েছিল গ্রামে অশিক্ষিত গরিব মহিলাদের ভুল বুঝিয়ে। এই ফ্রড কেসগুলো কে বিচার করবে? যে অন্যায় করবে সে শাস্তি পাবে। তৃণমূল কংগ্রেস কখনো তার পাশে দাঁড়ায়নি। কিন্তু আপনারা যে গ্রামের সাধারণ মানুষ, তাদের ভুল বুঝিয়ে সই করিয়ে নিয়ে নিয়েছিলেন, তার দাম ভোট বক্সেই আপনারা পেয়েছেন, আবারও পাবেন। তাই বাংলাকে অশান্ত করতে চেষ্টা করলে, বাংলার মেয়েদের অসম্মান করলে, বাংলার মেয়েদের শ্লীলতা হানি করলে, বাংলার নারী দেখিয়ে দিয়েছিল বহু বছর আগে মাতঙ্গিনী হাজরা কি করতে পারেন। তিনি তিনি এবং তার মতো শত শত কোটি কোটি বাংলার নারী রাস্তায় নেমে আপনাদের মতো যারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে, মেয়েদের সম্মানকে ভুলুণ্ঠিত করে, রাস্তায় যারা সেক্স স্ক্যান্ডেল ছড়ায়, সেসব বিজেপিকে রাস্তায় টেনে নামিয়ে দাঁড় করিয়ে দেবে।
লড়াইয়ের জন্য তৈরি তো? তৈরি তো? Hello W B, bye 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 bye. T M C কে হটাতে হবে।
ওনারা অনেক কিছু এর আগে বলেছিল, আপকি বার দুশো পার, মানে যা তা বকার জন্য বকে গেছিল। হয়েছিল কি দুশো পার? এবার তো বলতেও ভয় পাচ্ছে, একশো সত্তর আশিতে নেমে গেছে। যদি দুশো পার বলে একশো সত্তর আশি এইবারের ভোটের এজেন্ডা হয়, সত্তর সাতাত্তর পেয়েছিল, সেটা গিয়ে ছাপ্পান্ন সাতান্ন আটান্নয় হয়তো দাঁড়িয়ে আছে। ওনাদের বিধায়করা ওনাদের সাথে নেই, ওনাদের দলে গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের দলের কোনো এজেন্ডা নেই, মানুষের ভালো করার কোনো ইচ্ছে নেই, সেই দল বিজেপি। তো সেই দলকে মানুষ কতটা একসেপ্ট করবে, ষোলোটা ভোটও ষোলোটা সিটও পাবে কিনা আগামী ভোটে, এটা খুব মানে ভাবার বিষয়। এবং আমরা ভীষণভাবে কনফিডেন্ট, ভীষণভাবে কি আমরা কনফিডেন্টই। দেখুন, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ দেখেছে, উন্নয়ন দেখেছে, রাস্তা, আলো, জল, পরিষেবা। পৌরসভার প্রতিনিধিরা রাস্তায় পড়ে থাকে চব্বিশ ইন্টু সেভেন, মানে পৌরসভা থেকে বিধায়ক এলাকার সমস্ত বিধায়করা, কার নাম ছেড়ে কার নাম বলবো? আজকে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়, আমি যে কনস্টিটিউন্সি থেকে আসছি সেখানে বিধায়ক গঙ্গার ওপার বা এপার, আমরা কথাতেই বলি টালিগঞ্জের নবরূপকার অরূপ বিশ্বাস জিন্দাবাদ। ওনার মতো এত এত ভালো ভালো আমাদের এমএলএরা রয়েছেন যারা দিনের পর দিন মানুষের সেবায় নিজেদের প্রাণ নিয়োজিত করছেন, সেই সব মানুষদের দেখে ভোট হয়। মানুষ ভোট দেয় উন্নয়নের নিরিখে, কোনো বাতেলাবাজ, মিথ্যেবাদী, ভণ্ড গুজরাটির কথায় নয়। অমিত শাহরা যেমন সিঁদুর বেচতে আসেন, ওনাদের বিক্রি করাটাই কাজ। মা বোনেদের অহংকার হচ্ছে সিঁদুর, শাখা, পলা, মঙ্গলসূত্র, তার দাম ঠিক করে শুভেন্দু বাবুরা। কোথাকার এরা মানুষ? আমাদের আবেগ, আমাদের মহিলাদের, সধবা মহিলাদের গর্ব, সেগুলোকে তাদের দাম ঠিক করে। ধিক্কার জানাবে এই মহিলা সমাজ আমাদের বাংলার এই বিজেপির দলটাকে আগামী ভোট বক্সে। যারা আমাদের মতো রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারে না, তাদের প্রতিবাদটা আগের বারও ভোট বক্সে হয়েছে, ভবিষ্যতেও ভোট বক্সে হবে। কথাটা মাথায় রাখবেন এবং মিলিয়ে নেবেন যত তাড়াতাড়ি পারবেন। শুভেন্দুবাবু, আপনারা নিজেদের পলিটিক্যাল এজেন্ডা ভালো মতো মানুষের জন্য ঠিক করুন। মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা করার জন্য পলিটিক্স করলে বাংলায় অন্তত আপনাদের আগামী ছাব্বিশ বছরও ঠাঁই হবে না, লিখে নিন।